হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ innovative product, artificial masturbation cup. এটি এমন একটি পণ্য যা আপনাকে স্বাস্থ্যের ক্ষতি না করেই আপনার ব্যক্তিগত চাহিদা পূরণের সুযোগ করে দেবে। আমাদের অনেকেই আছেন যারা ব্যক্তিগত সময়ে হস্তমৈথুনের মাধ্যমে নিজেদের শারীরিক চাহিদা মেটানোর চেষ্টা করেন, কিন্তু ভুল পদ্ধতির কারণে অনেক সময় শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে। তাই এই আধুনিক প্রযুক্তিতে তৈরি প্রোডাক্টটি আপনাকে একটি নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং বাস্তবসম্মত অভিজ্ঞতা দেবে। কেন এই প্রোডাক্টটি আপনার জন্য উপকারী? উন্নতমানের সফট ফ্লেশ ম্যাটেরিয়াল, যা বাস্তব অভিজ্ঞতা প্রদান করে। সহজে পরিষ্কার করা যায়, তাই এটি সম্পূর্ণ হাইজেনিক। ন্যাচারাল সেন্সেশনের জন্য ডিজাইন করা হয়েছে, যা আপনাকে অতুলনীয় অভিজ্ঞতা দেবে। এটি ব্যবহারের ফলে শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখা সহজ হবে। আপনার ভবিষ্যতের জন্য নিজেকে সুস্থ ও সক্ষম রাখতে সঠিক পদ্ধতি বেছে নেওয়া খুবই জরুরি। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি অনাকাঙ্ক্ষিত শারীরিক দুর্বলতা বা ভবিষ্যতে সম্পর্কজনিত কোনো সমস্যার সম্মুখীন হবেন না। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং একটি স্বাস্থ্যসম্মত অভিজ্ঞতা উপভোগ করুন। অর্ডার করতে ইনবক্স করুন বা নিচের লিঙ্ক।